কিরে শিহাব, বড় হয়ে গেলি, এখনো কি সেই ছোট্ট মনটা থেকে গেছে নাকি? পুকুরে সেই কখন নেমেছিস, বলি এবার ওঠ।
তুমি এত প্রতিদিন বকা দাও কেন চাচি? আমার পুকুরে সাঁতার কাটতে ভালো লাগে।
দেখছিস না পুকুরে পানি কম হয়ে গেছে? যা এবার ওঠ, বাড়ি যা, দেখবি তোর বউ আজ তোকে কি করে।
উঠছি উঠছি, এত আর বকাঝকা করো না তো। শিহাব পুকুর থেকে উঠে বাড়িতে গেল। বাড়ি গিয়ে দেখল বউ তো ভারী রেগে আগুন হয়ে বসে আছে।
বলি বাড়িতে কি করতে এসেছো? যাও পুকুরে গিয়ে সাঁতার কাটোগে, তোমার খাবার দাবার সব পুকুরেই দিয়ে আসবো।
ও বউ, তুমি রাগ করছো কেন? তুমি তো জানো আমি একটু সাঁতার কাটতে পছন্দ করি, এই জন্যই প্রতিদিন বাড়িতে দেরি করে আসি।
তাই তো বলছি, কাল থেকে আর বাড়িতে আসার দরকার নেই। তোমার কাঁথা বালিশও কাল থেকে পুকুরে দিয়ে আসবো, কেমন?
বউ, এত রাগ করো না তো, যাও, আমি কাল থেকে আর পুকুরে যাব না। শিহাব বউয়ের উপরে অভিমান করে ঘরে গিয়ে শুয়ে পড়ল আর নিজে নিজে বলতে লাগল, সেই ছোট্ট থেকে পুকুরে গোসল করবার জন্য মানুষের কাছে বকা শুনি। আমার যদি একটা পুকুর থাকতো তাহলে আমি ইচ্ছে মতো গোসল করতাম, কারোর কথা শুনতে হতো না।
তোমার এত রাগ কোথা থেকে আসে বুঝি না। সে কখন থেকে ভাত বেড়ে বসে আছি, আর তুমি পুকুরে গোসল করতেই আসো।
আসলে আমার ছোট্ট থেকে নিজের একটা পুকুরের খুব শখ, কিন্তু আমি গরিব হবার কারণে সেই শখটা কোনোদিনও পূরণ করতে পারিনি।
ও আচ্ছা, আমারই ভুল হয়েছে। এবার এসো তো, এসো খেয়ে নাও।
বউ, হ্যাঁ, আমি ভেবেছি নিজের একটা পুকুর বানাবো, কিন্তু কিভাবে যে বানাবো তাই ভেবে পাচ্ছি না।
তুমি কি পাগল হয়ে গেছো? আমাদের তো ভিটে বাড়ি ছাড়া আর কোনো জমি নেই, তাহলে তুমি কিভাবে পুকুর কাটবে?
ভেবেই যখন নিয়েছি তখন কেটেই ছাড়ব, দেখি কোথায় কাটা যায়, একটু ভাবতে হবে। সেদিন রাতে শিহাব পুকুরের কথা ভেবে এপাশ ওপাশ করতে করতে ঘুমিয়ে পড়ল।
পরের দিন শিহাব তার বউকে ডেকে বলল, বউ, ও বউ, আমি মাঠে গেলাম, তুমি মাঠে আমার জন্য খাবার নিয়ে যেও, কেমন?
বাড়িতে আজ অনেক কাজ পড়ে আছে, তুমি খাবারটা খেয়ে গেলে ভালো হতো।
না, সময় নেই, এরপর রোদ চড়ে গেলে আমি আর মাঠে কাজ করতে পারবো না। আমার তো একটা পুকুর কাটবার খুব শখ, এই জঙ্গলে একটা পুকুর কাটলে কেমন হয়? দেখি তো, জঙ্গলের ভেতরে গিয়ে দেখি। শিহাব হাঁটতে হাঁটতে জঙ্গলের ভেতরে গেল। জঙ্গলের ভেতরে গিয়ে সে দেখল খুব সুন্দর একটা ফাঁকা জায়গা পড়ে আছে। বাহ, পুকুর কাটবার জন্য এটাই সুন্দর জায়গা। এই জায়গায় পুকুর কাটব আর ওইখানে একটা ঘর বানাবো। আমি আজই এখানে পুকুর কেটে তারপরে ঘর বানাবো। যাই, গিয়ে বউকে বলি, দেখি সে কি বলে। শিহাব জঙ্গলের ভেতর থেকে বাড়ি চলে আসলো। বাড়ি এসে জঙ্গলের কথা তার বউকে সব বলল। তার বউ সব শুনে বলল,
সত্যি বলছো? এমন হলে তো খুব ভালো হয়। তাহলে চলো আমরা আজই জঙ্গলের ভেতরে ছোট্ট দেখে একটা পুকুর কাটবো।
তাই চলো, দুখানা কোদাল নাও বউ, আর ঘর বানানোর জন্য কিছু জিনিস। তারা তাদের প্রয়োজনীয় জিনিস নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। তারা দুজন যেতে যেতে জঙ্গলের ভেতরের পথে একটা হাতি শুয়ে চিৎকার করতে লাগল।
কেউ আসো আশেপাশে, দয়া করে আমার এই পায়ের কাঁটাগুলো সারিয়ে দাও, আমি যে হাঁটতে পারছি না।
হোগো, ওই দেখো একটা হাতি মনে হয় বিপদে পড়েছে, চলো তো গিয়ে দেখি।
এই হাতি, এইভাবে শুয়ে আছো কেন? কি হয়েছে তোমার?
আর বলো না ভাই, আমার পায়ে কাঁটা ফুটেছে, কাল থেকে এখানেই পড়ে আছি, কিন্তু কেউ আমাকে সাহায্য করেনি। দয়া করে তোমরা যদি আমাকে একটু সাহায্য করতে তবে খুব ভালো হতো।
ওগো, হাতিটা মনে হয় খুব কষ্ট পাচ্ছে, ওর পায়ের কাঁটাগুলো তুমি বার করে দাও না।
তা ভাই হাতি, তুমি তো দেখছি আমাদের মতো কথা বলতে পারো, তা কিভাবে কথা বলছো শুনি?
ভাই, এটা ডাইনি বুড়ির এলাকা। এই ডাইনি বুড়ির এলাকায় যে প্রাণী আসে তার মুখে মানুষের মতো বুলি ফোটে।
ওমা, তাই নাকি? ওই ডাইনি বুড়ি বুঝি তোমার এলাকায় জাদু করে রেখেছে?
হ্যাঁ, সে যেন সহজেই সব প্রাণীর কথা বুঝতে পারে, তাই সে এই জাদু করে রেখেছে। কিন্তু শুনেছি বুড়িটা নাকি মাটির নিচে বন্দি আছে।
তাই নাকি? তাহলে তো আর আমাদের কোনো ভয় নেই। নাও, এবার তুমি হাঁটতে পারো, তোমার পায়ের সব কাঁটা বার করে দিয়েছি।
ভাই, তোমরা এই জঙ্গলে কি করতে এসেছো?
আমার খুব শখ নিজের একটা পুকুর থাকবে, তাই এই জঙ্গলে পুকুর কাটতে এসেছি, আর তার পাশে একটা ঘর বানাবো, বুঝলে?
ও, তাই নাকি? হে, তাহলে তো খুব ভালো হবে। এই বনের পশু পাখিদের পানির খুব অভাব। চলো তাহলে আমিও তোমাদের সাথে সাহায্য করে দিব।
হোগো, তাহলে তো খুব ভালো হবে। চলো আমরা তাহলে আজই পুকুর কেটে ফেলবো।
হ্যাঁ চলো, আমি তোমাদের পানির ব্যবস্থা করে দেব।
তারা সবাই সেই ফাঁকা জায়গায় গেল। সেখানে গিয়ে তারা ছোট্ট করে একটা পুকুর খনন এবং ঘরটা করে ফেলল। শিহাব পুকুরটা করে তো খুব খুশি হল। <laughs> অবশেষে আমার পুকুর কাটবার ইচ্ছেটা পূর্ণ হল। ভাই হাতি, এবার তুমি আমাদের পানির একটা ব্যবস্থা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, তোমরা এখানে দাঁড়াও, ওই পাশে একটা ঝর্ণা আছে, আমি মুখে করে পানি এনে তোমার পুকুরে দিয়ে দেব।
হাতি এই কথা বলে সেই ঝর্ণার কাছে গেল। সে পেট ভরে পানি খেয়ে এসে পুকুরে দিল। এইভাবে যত সময় না পুকুরটা পানি দিয়ে ভর্তি হল, তত সময় হাতিটা পুকুরে পানি দিল।
অবশেষে পুকুরে অনেক পানি হলো। তখন শিহাব হাতিকে বলল, ভাই হাতি, পুকুরে তো অনেক পানি হলো, আর দিতে হবে না। তোমাকে অনেক ধন্যবাদ হাতি ভাই, তোমার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
<laughs> ঋণ শোধ করতে হবে না, তোমাদের সাথে আমাকে সারা জীবন যদি রাখো তাহলে আমি অনেক খুশি হব।
খুব ভালো হবে। হ্যাঁ, তোমার কথা শুনে আমি অনেক খুশি হলাম। এবার চলো আমরা সবাই একসাথে গোসল করে নিব। সেদিন তারা পুকুরে একসাথে গোসল করল। শিহাবের তো নিজের পুকুরে গোসল করবার শখটা শেষকালে পূর্ণ হল। সে পুকুরে অনেক সময় ঝাঁপিয়ে গোসল করল।
হোগো, এবার চলো, আর গোসল করতে হবে না, আমার যে খুব খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, এবার ওঠা যাক। তারা পুকুর থেকে উঠে খেয়ে দেয়ে লম্বা একটা ঘুম দিল। পরের দিন সকালে তারা যখন ঘুম থেকে উঠল, তারা দেখল তাদের পুকুরে কোনো পানি নেই। এটা কি হলো? আমার পুকুরের পানি সব কোথায় গেল?
হোগো, ওই দেখো, পুকুরের মাঝে কত বড় ফাটল ধরেছে। নিশ্চয়ই পুকুরের সব পানি ওই ফাটলের ভেতর দিয়ে কেউ নিয়ে নিয়েছে।
বউ, তুমি এখানে দাঁড়াও, আমি দেখে আসি আমার পুকুরের পানি কোথায় গেল। শিহাব হাঁটতে হাঁটতে পুকুরের ফাটলের ভেতরে নেমে পড়ল। সে দেখল ফাটলের ভেতরে একটা সুড়ঙ্গ পথ। সে সেই পথ দিয়ে মাটির নিচে একটা প্রাসাদে পৌঁছালো। দেখল সেখানে একটা বুড়ি যজ্ঞ করছে। কে তুমি? আমার এত শখের পুকুরের পানি সব নিয়ে নিয়েছো?
<laughs> আমি ডাইনি বুড়ি। হ্যাঁ, তোর পুকুরের পানি আমি নিয়েছি রে। এই একশো বছর ধরে পানির জন্যই আমি যজ্ঞটা করতে পারছিলাম না। তোর এই পুকুরের পানি দিয়ে আজ আমি যজ্ঞটা সম্পন্ন করলাম।
মানে কি বলতে চাইছো তুমি?
না, তোর ভয় পাবার কোনো দরকার নেই। আমি তোর কোনো ক্ষতি করব না। তোর জন্যে আমি এই যজ্ঞটা করতে পেরে আজ মুক্ত হতে পেরেছি। তাই তোর পুকুরের পানি আমি আবার ফিরিয়ে দেব।
<laughs> খুব খুশি হলাম ডাইনি বুড়ি, কারণ এই পুকুরটা আমি অনেক কষ্টে করেছি। এটা আমার খুব শখের পুকুর।
সেটা আমি জানি। চল এবার ওপরে চল, আমি তোরে পুকুরে আবার পানি দিয়ে দেব। অনেকদিন পরে খোলা বাতাসে নিঃশ্বাস নিচ্ছি, খুব ভালো লাগছে।
ওগো, এটা কি? মাটির নিচে থেকে তোমরা আসলে কিভাবে?
আরে বউ, সব তোমাকে পরে বলবো।
নে, তোর পুকুরে অনেক পানি দিয়ে দিলাম। এই পুকুরের পানি আর কোনোদিনও শুকাবে না।
<laughs> তোমাকে অনেক ধন্যবাদ ডাইনি বুড়ি।
ধন্যবাদ দিতে হবে না, তুই যে আমাকে ওই বন্দি জীবন থেকে মুক্ত করেছিস। তোরা এবার থাক, আমি গেলাম।
বউ, এবার শোনো সেই মাটির নিচের কথা।
ও মা, তাই নাকি? যাক, বুড়িটাও বাঁচলো আর আমাদেরও বাঁচালো।
<laughs> হ্যাঁ বউ, ঠিকই বলেছ। এবার চলো ঘরে ফেরা যাক। এভাবে কৃষকের পুকুরের শখটা পূর্ণ হল। এরপর তারা সারা জীবন সেই জঙ্গলে সুখে শান্তিতে বসবাস করতে লাগল।